নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra modi, যার বিরুদ্ধে এই দেশের প্রত্যেকটা বিরোধী দল এমনভাবে কথা বলে যেন মনে হয় না তিনি দেশের প্রধানমন্ত্রী, মনে হয় তিনি অন্য দেশের লোক। এবং তার সঙ্গে সঙ্গে তাকে ঘিরে যেভাবে হেয় করা হয়, সেই হেয় করা সবকিছু জবাব কিন্তু একের পর এক Narendra modi র কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি যে হেয়র জবাব, মানে হেয় করার জবাব কিভাবে দিতে হয়, গোটা দেশবাসী অবাক হয়ে দেখে এবং ভূয়সী প্রশংসা করে। সত্যি আমরা গর্ব করি আমাদের প্রধানমন্ত্রীর জন্য, কারণ যে অ্যাটাক ভারতবর্ষের বুকে হয়েছিল 2008 সালে 26/11, সেই অ্যাটাক করার মাস্টার মাইন্ডের এবার এক এক করে ভারতবর্ষের বুকে টেনে নিয়ে আসছেন যিনি, তিনি আর কেউ নন, Narendra modi. এবং সেই লড়াই ভয়ঙ্কর লড়াই, কারণ এবার আমেরিকা থেকে চলে আসছে বা তাকে পাঠানো হচ্ছে বা প্রত্যর্পণ করছে ভারতবর্ষের সেই মোস্ট ওয়ান্টেড 26/11-র মাস্টার মাইন্ডরা, এবং সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে এই দেশের প্রধানমন্ত্রী Narendra modi যখনই বিদেশে যায় তখনই প্রশ্ন ওঠে, যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু হচ্ছেটা কি লাভ? অর্থাৎ খালি ঘুরতেই যাচ্ছে, আমাদের দেশের আমাদের কোনো লাভ হয় না। এটাই হচ্ছে মূলত অভিযোগ যে সমস্ত বিরোধী আছে তাদের, তাই তো? আর Narendra modi র এক একটা কার্যক্রম বা এক একটা কর্মপদ্ধতি বুঝিয়ে দেয় যে কেন তিনি বাইরে যান, কেন তিনি কি করেন। এই দেশে যখন আমরা সবাই মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে বলে চিন্তায় রয়েছে যে কি হবে, কেন হলো, এটা কি ব্যর্থতা, এই নিয়ে যখন আমরা তুল্যমূল্য বিচার করছি, ঠিক তখনই একটা breaking news আসে এবং যেটাকে কভার করে না এই দেশের বড় বড় মিডিয়া এবং আমাদের রাজ্যের কোনো মিডিয়াই এটাকে কভার করে না, আর সেটা হচ্ছে তাহাউর হুসেন রানা। এই তাহাউর হুসেন রানাকে আমেরিকা ভারতের হাতে প্রত্যর্পণ করছে। ভাবছেন নিশ্চয়ই কে এই তাহাউর হুসেন রানা? এই তাহাউর হুসেন রানা হচ্ছে সেই লোক যার জন্য 26/11 মনে আছে নিশ্চয়ই, মুম্বাই, সেই 26/11 মুম্বাই অ্যাটাক, অর্থাৎ 2008 সালে 26/11 কেঁপে উঠেছিল গোটা মুম্বাই নগরী এবং কেঁপে উঠেছিল গোটা বিশ্ব। কারণ 175 জন 26শে নভেম্বর 2008-এর দিন এবং তারপরে সেখান থেকে 29 তারিখ নভেম্বরে, তার মধ্যে 175 জন মারা গিয়েছিল। 175 জন। কল্পনা করুন সেদিনের কথা। যারা যারা সেদিনগুলো দেখেছেন টিভির পর্দায় তারা প্রত্যেকেই জানেন যে কি অবস্থা ছিল। আমাদের এনএসজি কমান্ডো তারাও প্রাণ দিয়েছেন, আত্মবলিদান দিয়েছেন শুধুমাত্র আমাদের দেশের নাগরিক, বিদেশি নাগরিকদের বাঁচানোর জন্য। কিভাবে আজমল কাসব থেকে শুরু করে সবাই ঢুকে পড়ে এই দেশে কিভাবে জঙ্গি নাশকতামূলক কাজ করেছিল, লস্করে তাইবা থেকে শুরু করে আইএসআই তারা জড়িত ছিল। কিন্তু মৌন থাকা মনমোহন সিং কিছুই করতে পারেননি, কিছুই করতে পারেননি। কিন্তু এই দেশে 2014 সালে Narendra modi কে যখন আমরা ক্ষমতায় আনি, মানে আমরা ভারতীয়রা যখন ক্ষমতায় নিয়ে আসি যে কিছু একটা বদল দেখবো আমরা, কার্যত বদল দেখতে পেলাম। সেই 26/11-র মাস্টার মাইন্ড যারা ছিল তাদের অনেকেই গ্রেপ্তার হচ্ছে ধীরে ধীরে, এবং এই যে তাহির হোসেন রানা, এ হচ্ছে
পাকিস্তানের একজন
মিলিটারি ডাক্তার, যিনি কানাডায় গিয়ে বসবাস করতেন, অর্থাৎ পাকিস্তান থেকে সোজাসুজি চলে গেছিলেন তিনি কানাডায়, এবং সেখানে বসে তিনি ষড়যন্ত্রের জাল বুনেছিলেন। এবং ষড়যন্ত্রের জাল বোনা এই তাহের হোসেন রানা, যে কার্যত ডেভিড কোলেমন হেডলি, অর্থাৎ যিনি হচ্ছেন পাকিস্তান আমেরিকান সেই নাগরিক যে 26/11 হওয়ার আগে এই দেশে চারিদিকে রেকি করেছিল এবং কি করে কি করবে না করবে সবকিছু বুঝিয়েছিল, তাকে লজিস্টিক্যাল সাপোর্ট দিয়েছিল কিন্তু এই তাহের হোসেন রানা। যে তাহির হোসেন রানা কিন্তু আমেরিকাতেও গ্রেপ্তার হয়েছিল 2011 সালে। তার কারণ ছিল একটা ড্যানিশ নিউজ পেপার এজেন্সি তাকে ব্লাস্ট করার পেছনে যারা ছিল মাস্টার মাইন্ড, তার মধ্যে ছিল এই তাহির হোসেন রানা। সেই কারণে তাকে তার জন্য কিন্তু অ্যারেস্ট করা হয় এবং তাকে জেলে রাখা হয়। দীর্ঘদিন ধরে ভারত চাইছিল তাকে যাতে ফেরত পাওয়া যায়। অবশেষে গতকাল একদম পরিষ্কারভাবে Donald Trumph ঘোষণা করলেন, যেটা আমাদের সময় অনুযায়ী আজকে এসে গেছে। আজকে আমরা জানতে পারছি মাত্র 6 ঘন্টা আগে Donald Trumph ঘোষণা করলেন যে হ্যাঁ, তাহের হোসেন রানাকে ভারতবর্ষকে প্রত্যর্পণ করা হবে। এই তাহের হোসেন রানা কিন্তু আমেরিকায় বারবার আবেদন করেছে আমেরিকান কোর্টে যে আমাকে এখানেই রাখা হোক, কিন্তু তার আবেদন রিজেক্ট হয়ে যায় এবং সমস্ত প্রোটোকল নিয়ে অবশেষে Donald Trumph জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, নিয়ে যেতে পারে।
प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में भारत की रणनीतिक कूटनीतिक बहुत बड़ी जीत है। मुंबई को हमले से दहलाने वालों को भारत लाना और उन पर भारत के कानूनों के अनुसार कठोर कार्रवाई करना, ये एक बहुत बड़ा कदम है। आतंकवाद के खिलाफ भारत की सख्त नीति और मोदी जी के नेतृत्व में आतंकवाद पर जीरो टॉलरेंस आज पूरी दुनिया देख रही है। और मैं प्रधानमंत्री मोदी जी का धन्यवाद करता हूं जिन्होंने देश को इतनी बड़ी रणनीतिक कूटनीतिक जीत दी है। निश्चित रूप से ये घोषणा मुंबई हमलों में जान गंवाने वाले परिवारों के लिए एक सहारा देने वाली खबर है और निश्चित रूप से जिन्होंने इस सारे घटनाक्रम में शहादत दी, उनकी वीरता, उनकी शहादत को याद करते हुए भारत आतंकवाद के खिलाफ मोदी जी के नेतृत्व में वचनबद्ध है, कटिबद्ध है।
Donald Trumph এর ওপর আমাদের একটা রাগ রয়েছে, তার কারণ হচ্ছে যেভাবে ভারতীয়রা যারা অবৈধভাবে সেখানে গিয়ে রয়ে গেছিল, যাদেরকে আমরা বলি আমাদের দেশে ঢোকা অনুপ্রবেশকারী, সেইভাবে অনুপ্রবেশ করা ভারতীয়দের হাতে পায়ে বেড়ি বেঁধে পাঠিয়েছিল বলে আমাদের মনের মধ্যে একটা চোট লেগেছে। কিন্তু বাস্তব সত্যি হচ্ছে, একটা দেশের মধ্যে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকে গেলে তাদের তো সত্যি বের করা উচিত। আমার ভাষা অনুযায়ী দেখবেন আমি বারবার বলি, বাংলাদেশ থেকে আসা বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিম যারা এই দেশে অনুপ্রবেশকারী, তাদেরকে পুশ ব্যাক নয়, আমি কথাটা ইউজ করি কিক ব্যাক, মানে আমি তাদেরকে বলি লাথি মেরে বের করার কথা। তাই আমেরিকাও চাইবে তাদের দেশে থাকা অনুপ্রবেশকারীদের কিক ব্যাক করতে, আমার ভাষা অনুযায়ী। কিন্তু তারা যেটা করেছে সেটা আমাদের কাছে মনে হয়েছে খারাপ, কিন্তু তারা তাদের দিক থেকে করেছে। এই দেশের সমস্ত বিরোধী দল তারা রেগে মেগে উঠে মোদিজির বিরুদ্ধে বলেছে, কেন আপনারা কিছু বলছেন না? কি বলবেন? আমার বাড়ির ছেলে যদি চুরি করে, আমি কি বলবো যে চোরকে কেন মারছো? আমি তো বরঞ্চ এটাই ভাববো যে আমার দেশের আমার ছেলে, বাড়ির ছেলে, সে চুরি করলো, বদনাম তো আমারও হচ্ছে, লজ্জা তো আমাদেরও হচ্ছে। কিন্তু বিরোধী দল যারা করে তাদের তো লজ্জা শরম নেই, কারণ দোকান কাটা বলে, তাই তারা যা ইচ্ছে তাই বলে। তাই আপনাকে আজকে বুঝতে হবে যে Narendra modi থাকতে সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে। একের পর এক মাথা এই তাহির হোসেন রানার মতো লোক চলে আসছে, তাকে প্রত্যর্পণ করছে। একদিকে মনে রাখবেন, যে সমস্ত মাস্টার মাইন্ড ছিল 26/11 যারা যারা করেছিল এবং যারা যারা পুলওয়ামা করেছে, যারা যারা বিস্ফোরণ করেছে, যারা যারা যা কাজ করেছে, একের পর এক, একের পর এক কিন্তু আননোন ম্যানের হাতে গুলি খেয়ে মরছে। এটাই হচ্ছে আজকের ভারত, যে ভারত কিন্তু আর ভাবে না। এই ভারত তার ভেতরে, মানে তার ভারতবর্ষের মধ্যে কেউ যদি আক্রমণ করে তখন তার জবাব দেওয়ার জন্য সেখানে ঢুকে যায়, মানে সার্জিক্যাল স্ট্রাইক করাটা জল ভাত। এই ভারত, আজকের ভারত শক্তিশালী ভারত, আর তার পেছনে অবদান কিন্তু আপনার আমার, কারণ আমরাই হাজার কি বলবো, হাজার ভুল বোঝানো, হাজার মিথ্যে অপবাদ, মিথ্যে জাল, সমস্ত জালকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমরা নরেন্দ্র মোদীকে ক্ষমতায় দেখতে চেয়েছিলাম। তাই আমরা আজকে সফল, তাই না? আমার কিন্তু কোনো রাগ ঢাক নেই, পরিষ্কার কথা। আমরা চাই দেশ থাকুক শক্তিশালী কারুর হাতে। যে দেশ শক্তিশালী হাতে কারুর কাছে থাকে, শক্তিশালী রাষ্ট্রনায়কের কাছে হাতে থাকে, সেই দেশ কিন্তু সুরক্ষিত হয়। যেমন দেখুন আপনি আমেরিকা, আজকে Donald Trumph এর হাতে কিন্তু সুরক্ষিত। জো বাইডেনের হাতে আমেরিকা সুরক্ষিত ছিল না বলে আমেরিকাবাসীরা মনে করেছে, তাই Donald Trumph কে আবারও ফেরত নিয়ে এসেছে, যেটা হয় না আমেরিকার ইতিহাসে। আর দেখুন ভারতবর্ষ, সেখানে কিন্তু একইভাবে পর পর তিনবার জওহরলাল নেহেরু যখন ক্ষমতায় ছিলেন পর পর তিনবার, তখন তো অপশানই ছিল না, অর্থাৎ আমি রাজা, আমি সেনাপতি, আমি সব, মানে তখন তো আর কেউ নেই, মানে এমনই একটা রেস যে রেসেতে শুধু আপনি একলা দৌড়চ্ছেন, তাহলে ফার্স্ট তো আপনিই হবেন।
তো জওহরলাল নেহরুর সময় ছিল ফার্স্ট একাই হতে পারতো, কিন্তু আজকের সময় মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে নিয়ে আসে। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে, পশ্চিমবঙ্গে যেরকমভাবে রিগিং হয় তা হয় না। সমস্ত রাজ্যের ভোট হয়, সেখানে মারামারি কাটাকাটি রক্ত স্নাত হয়ে যাওয়ার ব্যাপারটা নেই। সেখান থেকে জিতে আসেন Narendra modi. ইভিএম এর বদনাম যারা করেন তারাই আবার যখন জিতে আসে তখন বলে ইভিএম ঠিক আছে। সমস্ত কিছু আমরা বুঝি, কখনো চৌকিদার চোর হয় তো কখনো অন্য কিছু, কিন্তু আলটিমেটলি দিনের শেষে Narendra modi ছাড়া কোনো অপশন কারোর কাছে নেই। কাতারে গিয়ে মানে আটক হয়ে থাকা আমাদের ভারতীয় সেনা, নৌসেনা যারা ছিলেন প্রাক্তন অফিসার, তাদেরকে মৃত্যুদণ্ডের হাত থেকে বের করে নিয়ে আসার ক্ষমতা রাখেন যিনি, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন Narendra modi, তাই না? বিশ্বের যে কোনো প্রান্তে ভারতীয়রা যুদ্ধক্ষেত্রে যদি ফেসে যায় তাকে বের করে আনার ক্ষমতা রাখে কে? Narendra modi, আর কেউ নয়। বারবার সাক্ষী রয়েছে, তালিবান অ্যাটাক করেছে আফগানিস্তান, বের করে নিয়ে এলো কারা? ভারতীয় সেনা। মধ্যস্থতা কে করলেন? Narendra modi. অর্থাৎ মোদিজির হাতে ভারত কিন্তু সেফ। রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করলো, সেখান থেকে ভারতীয়দের বের করে নিল কে? Narendra modi. আগে কি এসব হতো? চীন যখন পারছিল না তখনও কিন্তু ভারতবর্ষ তার কাজ করে বেরিয়ে গেছে। তাই আজকের ভারত কিন্তু সুরক্ষিত নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ আমার বিশ্বাস, আমার মনে হচ্ছে, আপনার নাও মনে হতে পারে, আপনার মনেই হতে পারে যে না, এটা একমাত্র আমাদের রাজ্যে থাকা কমরেডদের হাতে সুরক্ষিত, বা আপনি ভাবতেই পারেন এটা একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকবে সুরক্ষিত, বা আপনি ভাবতেই পারেন অরবিন্দ কেজরিওয়াল যাকে দিল্লিবাসী ছুঁড়ে ফেলে দিয়েছে তার হাতে সুরক্ষিত, বা ভাবতে পারেন যাকে দুনিয়ার লোক পাপ্পু বলে ডাকে তার হাতে সুরক্ষিত। এটা আপনি ভাবতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে Narendra modi সেফ। এরপরে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে আর কার হাতে সেফ হতে পারে ভারতের আভ্যন্তরীণ ব্যবস্থা, আমি বলবো যোগী আদিত্যনাথ। এছাড়া আমার চোখে আর কেউ নেই। এবার আপনি বলুন, পুরোটা শোনার পরে আপনার কি মনে হলো? এই তাহাউর হোসেন রানা, তাকে ভারতকে প্রত্যর্পণ করা, আমেরিকায় যে তাহাউর হোসেন রানাকে প্রত্যর্পণ করছে, এর পেছনে নরেন্দ্র মোদীর অবদান নেই? আপনি কি ভাবেন? কিচ্ছু নেই? Donald Trumph এর সঙ্গে মোদীর সম্পর্ক খারাপ? বিরোধীদের মুখে না বলে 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 থাপ্পড় মারার কাজ হচ্ছে এটা। এবার আপনার বিচার, আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আমি অবশ্যই আপনার কাছে ক্ষমা চেয়ে নেবো, কারণ আপনি আমার আপনজন, আপনার কাছে ক্ষমা চাইতে আমার কিচ্ছু যায় আসে না। আর যদি আমি ঠিক বলে থাকি তাহলে আপনার কাছে একটা অনুরোধ, কমেন্ট বক্সে তো লিখবেনই, তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটাকে শেয়ারও করবেন, কারণ এই রাজ্যে এই খবরটাকে কেউ স্প্রেড করবে না, করবে না কেউ। তাহাউর হোসেন রানাকে কেন তাকে ফেরত নিয়ে আসা দরকার ছিল এবং কেনই বা তাকে ফেরত দিচ্ছে, এই সবটা সবাইকে বোঝানোর, এবং বোঝানোর কাজটা আমি করে দিলাম, আপনার কাজটা শুধুমাত্র শেয়ার করা। করবেন তো 100 জনকে?
যাই হোক, আপনার উপর আমার ভরসা আছে, আপনি শেয়ার করুন, কমেন্টস করুন, আর যদি ভালো লাগে লাইকও করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।